আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো দেখতে পাচ্ছেন যে ওয়ালটন টিভিটি আর আকাশের সেট আপ বক্সটি অনেক সুন্দরভাবে রাখছে ওনারা,
ইউটিউব চালান।
হ্যাঁ, ইউটিউব আছে, আমাদের পেজ ইউটিউব আছে।
একটি স্ট্যান্ড বানিয়ে।
এই সমস্যা হয়েছে, এই সমস্যার জন্য সমস্যাগুলো হেরত দেখি।
তো ওনাদের সমস্যা হইল মানে চালের উপর চাল পরিষ্কার করতে কাউরে উঠাতে বলে ওই এলএনবিতে নাকিতে কিছু মশলা দেওয়ার পর
অনেকটা দেখবো কেমন তোমার কই অন্যান্য চ্যানেল আসতেছে, কিন্তু এই চ্যানেলগুলো আসতেছে না।
উনি বলতেছে যে 150 চ্যানেলের মধ্যে 20টা চলে আর 130টা চ্যানেলই উনি দেখতে পারে না।
এই চ্যানেলের সুবিধাটা সমাধান করতে গেলে বেশি একটু সময় লাগবে না, আপনারা 2 মিনিটেই পারবেন এই সমস্যাটা সমাধান করতে।
তো ওনার কথা, তো বলতেছে সবগুলা এই স্ক্রিনটাই আসে, অর্থাৎ এই কোডটাই আসে, আকাশ সার্ভিস কোড
আপনারা উপরে উঠবেন, এই পরে কথা বলাই দিবে।
উঠতে দেন আকাশেরটা।
4032। তো এটা কি জন্য আসে? তো যখন ওনাকে আমি ফোন করি, ফোন করার পর বলছি যে আপনি এলএনবি হালকা একটু ঘোরালে আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো উনি মানে নিজ দায়িত্বে কাজটা করতে রাজি না থাকায় আমি এখন কাজটি
এগুলো সাবস্ক্রাইবার তো আমরা ওই
ও, আপনারা না দেখলে দেখবো কেনা?
করতে আসছি। তো দেখতে পাচ্ছেন আমাদের 10,845 ভালো একটা সিগন্যাল আছে।
দেখবো কেটা।
তো আমরা এখন দেখবো হচ্ছে 10,885। দেখেন আমি এই যে পেজ করছি, এই যে এখন দেখেন যে 10,885 H 30,000।
বাজারগুলো না দেখলে আপনি বন্ধ করে দিতে পারবেন।
তো এই জায়গার মধ্যে সিগন্যাল ঘরটা একদম কোয়ালিটি
কি দেখবেন?
এই কইতাছে আর কি, জলসাটা না দেয় তার চ্যানেল দিতেছে বাংলা চ্যানেল, এইটার কথা কইতেছে।
ঘরটা একদম খালি। তো খালি থাকার কারণে আসলে দেওয়া যায় না। এখন কোনো সিগন্যাল নাই এই জায়গায়, খালি থাকলে আসলে কিছু করার নাই, যেহেতু ভার্টিক্যাল সিগন্যাল আছে, হরিজন্টাল সিগন্যাল নাই।
আপনার তিনটা টিভি, আকাশের চার্জার এবং এই ফ্ল্যাগগুলো খুলে দিবেন, না তো আমি উপরে কাজ করতে গেলে উপরে আর্টিং করবে আমাকে।
আর হরিজন্টাল না থাকলে আমাদের এটা একটা ছাতা দিয়া তিনটা টিভি, অর্থাৎ বউ, শাশুড়ি, ছেলে, তিনজনের তিনটা টিভি। একজন ফিল্ম দেখে, একজন খেলা দেখে, একজন সিরিয়াল দেখে, অর্থাৎ তিনজন তিন গ্রুপের থাকার কারণে এটার বাসায় মাল্টি টিভি কানেকশন করা হয়েছে।
আপনি ওই অন্য লোক দিয়ে করাবেন।
তো মাল্টি টিভি কানেকশন করার সুযোগ, প্রথম কানেকশনে স্ট্যান্ডার্ড প্যাকেট রিচার্জে 400 টাকা, দ্বিতীয় কানেকশনে স্ট্যান্ডার্ড প্যাকেট রিচার্জে 300 টাকা, তৃতীয় কানেকশনে স্ট্যান্ডার্ড প্যাকেট রিচার্জে 200 টাকা। অর্থাৎ তিনটা টিভি 900 টাকা পড়লে স্ট্যান্ডার্ড প্যাকেজ 3 মাস, সরি 900 টাকা পড়লে এক মাস চলবে।
আপনারা কোন চ্যানেল থেকে দেখছেন? আকাশের তো একটাই চ্যানেল আছে ইউটিউবের। আমি সেটা বলি নাই, আপনারা তো বললেন যে ইউটিউব আছে নাকি, এই জন্য বললাম যে আপনারা তো দেখেন বলছেন।
অর্থাৎ তাদের প্রতি টিভি 300 টাকা পড়তেছে, অর্থাৎ মান্থলি 300 টাকা পড়তেছে। তো এলএনবিটা একদম সোজা অবস্থায় ছিল, আমি হালকা একটু ঘুরায় নিলাম চোখের আন্দাজে আপনাদের সাথে কথা বলতে বলতে।
আপনি ওই ভিডিও চ্যানেলের নাম কি, কোন চ্যানেল থেকে নিছেন ভিডিওটা?
এখন আমি দেখব যতটুকু ঘুরাইছি অতটুকু কাজ হয় কিনা। তো এখন লাগানো হয়েছে, আর এটা ছাতাটা খুব ভালোভাবে লাগানো আছে, তেমন কোনো সমস্যা নাই। কারণ এখন জাস্ট শুধু খালি মানে মিটার দেখবো আর কি। তো চালের উপরে ক্যামেরা হাতে থাকার কারণে মিটারটা ধরা যাচ্ছে না, যেহেতু এক হাত ক্যামেরা লাগানো আর এক হাতে। তো আমরা দেখবো যে সিগন্যালটা কত পার্সেন্ট পাই। আর এটা কোনো, আমি যতটুকু ব্যাখ্যা করছি LNB এতটুকু বাঁকাই চলে। এই যে আমাদের সিগন্যাল আছে, তো রোদের কারণে কতটুকু দেখতে পাচ্ছেন জানি না। এখন আমরা ভার্টিক্যাল রেখে হরিজন্টাল করব। তো হরিজন্টালও কিন্তু ভালো একটা সিগন্যাল আছে। আর অল্প একটু দেখবো যে বাড়ে নাকি। তো এই যে দেখেন, আমি ক্যামেরাতে যতটুকু পারি তুলে ধরার চেষ্টা করছি। হ্যাঁ, হালকা, মানে আপনি এইভাবে কিন্তু হালকা হালকা লড়াইয়া কাজ করলেই চলবো। যাদের এরকম মাটি টিভি, অনেকে বলতে পারেন যে এটা সিং ডুয়েল পোর্ট LNB তিনটা কানেকশন হলে করবেন, একটি কানেকশন ডাইরেক্টলি এক টিভিতে দেওয়া আর একটি কানেকশন কাইটা কাপলার দিয়ে জোড়া করে তারপর আর এক টিভিতে দেওয়া, এই জন্য এরকম। তো এরকম টিকা যারা দিতে চান, দুইটা টিভি ভালো চলবে আর একটি টিভিতে নো সিগন্যাল আসবে, অর্থাৎ ওয়েদার কানেকশন কন্ডিশন এরকম লেখা দেখাবে। তো আমাদের কাজটি করা শেষ, এই জন্য আমরা স্ক্রুটা টাইট করে দিতেছি। টাইট করে দেওয়ার পর আমরা কেবল প্লাস আমাদের যন্ত্রপাতি সব কিছু নিয়ে চলে যাব। তো ওই যে আমাদের এখান লাগছে যে এই যে জিরো LNB হোল্ডারে জিরো দাগ দেওয়া আছে, জিরো থেকে এই সাইডে
সমস্যা নাই, একই ইয়া যেভাবে চালান একই জিনিস, সমস্যা।
আনার পর দেখবেন যে
ডিসি ফ্যান চালান তাহলে ব্যাকআপ বেশি পাবে।
টিভি তো ফালাইতেছে।
লেখা আছে, অর্থাৎ 47 45 এরকম সিগন্যালে হয়।
দেখা হলো যে আমার আইপিএস দুটা টিভি দেখাও না হবে, লাইট জ্বালানিও না কিছু না, আমাদের আমি খালি এই সোলার ছোট ফ্যানগুলো চালাই।
আমরা এগুলো খুলে দিছিলাম, এগুলো লাগানো অবস্থায় যারা টিভি থেকে কাজ করবেন এরা হাতে টেপ পেঁচিয়ে নেবেন, কারণ এগুলাতে অনেক সময় ইলেকট্রিসিটি বাইপাস হইয়া আর্থিং দিয়া তখন ছাতাতে ধরার পর
একটু অন করে দেন টিভিটা।
তুমি কও
ইলেকট্রিসিটি করে। আর টিনের চালে যদি ইলেকট্রিসিটি করে তো বুঝতে পারছেন যে ধরার কোনো চান্স নাই,
আমি যে কইছি আমি যে
আমার পুতেরা কইলে কি, আমার পুতেরে সেরা কই দাও যেটা কইলে কি আমরা কথা জানবি।
সেক্ষেত্রে একটা দুর্ঘটনা হতে পারে। কাজ করবেন সব কিছু নিজের সাবধানতায়, কারণ আমি বলে দিচ্ছি কাজ করেন, কিন্তু আপনার অ্যাক্সিডেন্ট হয়ে গেলে তো আমি আপনাকে বাঁচাইতে পারবো না। তো সবাই সবাই সাবধানতায় ভাবে কাজ করবেন।
সব খুললে ওই বেড়া কইছে যে আর্টিং করবো, সব খুললে লইছে।
তো আমরা প্রথম একটা রান করলাম টিভিটা।
ওই হে রুমের জয়েন্টটা ভিতরে টানছো, এটা ইয়ে করছো?
তো আলহামদুলিল্লাহ আমাদের কাজটা হয়ে গেছে, সবাই দেখতে পাচ্ছেন।
কইছে
এখন আমরা সিগন্যালটা দেখব। সিগন্যাল দেখার জন্য ডিশ সেটিংয়ে চলে আসছি। এখন এই যে দেখেন
তখন দিতে কইছিল তো।
কি
10,845-এ ভালো একটা সিগন্যাল, এখন হয়েছে 10,885। এই যে দেখেন 10,885, 30,090% সিগন্যাল আছে, অর্থাৎ ওইটাতে 92 93, এটাতে 90, ভার্টিক্যালের
আমি দেখে বুঝছি যে তুমি মনে কষ্ট দিতা না,
বুঝলে বোকা
92 93, হরিজেন্টালে 90।
তুমি এখন অত উপরে লাগাইছো ফেলাতে যে
এই যে এখন দেখেন, এই যে 91 ভার্টিক্যাল।
লইয়া ফিরাত লইয়া ফোন দিয়ে ফিরাত
তো ভালো একটা সিগন্যাল আছে।
সবগুলা চ্যানেল চেক দেন, আশা করি সবগুলা হয়ে গেছে।
যারা নরসিংদী কিশোরগঞ্জ, আমি আবার বলছি, নরসিংদী কিশোরগঞ্জ এরিয়াতে যে যে কোনো সমস্যার জন্য যে কোনো জিনিস আকাশ ডিটিএস এর LNB, remote, অ্যাডাপ্টার, HDMI cable, AV cable যত কিছু লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
আমরা যেটা দেওয়ার এটা নিয়ে করতেছেন। গতকালকে আমার এক লোকে যেই জায়গাত বাড়ি 600 টাকা ভাড়া দেওয়া নেওয়া এই চ্যানেল বন্ধ করাইছে। হ্যাঁ,
তারে ধন্যবাদ।
নরসিংদী 6টি থানা এবং কিশোরগঞ্জের 14টি থানা উপজেলা, 14টি উপজেলা, যে কোনো এরিয়াতে যে কেউ আছেন যোগাযোগ করতে পারেন।
তো হ্যাঁ ভাই ঠিক তুই। আমি আর বাইতে লেগে তো আমি টিভি আলাদা লইছি।
সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
লেগে তো টিভি আমি আলাদা লইছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।